লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা অ্যাকাউন্টে টাকা আসতেই সবুজ আবির মেখে দোল উৎসব। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। এখন বিভিন্ন জায়গায় বসন্ত উৎসবে মেতেছে লক্ষ্মী ভাণ্ডার পাওয়া প্রাপ্ত মহিলাদের। লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসতেই আলাদা মেজাজে হলদিয়া মহিলারা। জানা যায়, লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসতেই বসন্ত উৎসবে মেজাজে মাতল হলদিয়া শহর। মহিলারা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা ও এলাকার মহিলারা। গত 2রা এপ্রিল রাজ্য সরকার দক্ষিণ ভারতের টাকা ঢোকানো অ্যাকাউন্টে টাউন ব্লকের উদ্যোগে টাউনশিপ এবং দুর্গাকে অকাল বসন্ত উৎসব মাতল লক্ষ্মী ভাণ্ডার প্রাপ্ত মহিলারা এবং অকাল দোল উৎসবে মাতেন তারা। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, 2 লক্ষ বেশি মহিলা এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে। এবার এই প্রকল্পে ভাতা বেড়ে উপত্তাদের দ্বিগুণ হয়েছে। এবার আর 500 টাকা করে নেই, প্রতি মাসে 1000 টাকা করে পাবেন মুরগি দ্বারা এবং 1200 টাকা করে পাবে শিডিউল কাস্ট মহিলারা। তরকারি জাতীয় মহিলাদের জন্য বাড়ানো হয়েছে 200 টাকা, প্রতি মাসে তারা পাবে 1200 টাকা করে। কথা দিয়ে কথা রেখে প্রতি মাসে টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। 1 এপ্রিল থেকে টাকা ঢোকা শুরু হয়েছে। গত 2রা এপ্রিল টাকা অ্যাকাউন্টে আসতেই বসন্ত উৎসবে মাখল হলদিয়ার মহিলারা। উপস্থিত ছিলেন হলদিয়া শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মণিমালা করণ, উপস্থিত ছিলেন জয়ন্তী দণ্ডপাট।
আমরা চাইবো এই 1000 টাকা 1500 টাকা হোক, এটা আমরা চাইবো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয়।
আজ আমাদের কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে আমাদের বলেছিলেন 2024-এ যে বাজেট পাসের সময় বলেছিলেন যে 1000 থেকে 500 থেকে 1000 হবে এবং 1000 থেকে 1200 হবে। এই এপ্রিল মাসে সেই প্রত্যেকটা মেয়ের অ্যাকাউন্টে এই 1 তারিখে টাকাটা ঢুকবে। আজ সকল মায়েদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সেই বার্তায় আজ আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছি। আমরা এই হলদিয়ার প্রত্যেকটা মানুষ মেয়েরা উচ্ছ্বাসে আজ ঘরের বাইরে বেরিয়েছি যে হাজার হাজার হয়েছে এবং 1000 থেকে 1200 টাকা হয়েছে। না না না, আজ আমাদের কর্মসূচি হলদিয়ার 29টা ওয়ার্ডের 3টে জায়গায় এই অনুষ্ঠানটি হচ্ছে। তাই আমরা প্রত্যেকটা জায়গাতে আমরা পৃথক পৃথকভাবে এই আনন্দের উচ্ছ্বাসে আমরা মেতে উঠেছি দিচ্ছে। কারণ দিদি যেভাবে কথা দেয় সেই কথাটা রাখে, তাই মেয়েরা আজ ঘরের বাইরে বেরিয়েছে, ঘরের বাইরে বাইরমুখী হয়েছে, কারণ দিদি আমাদের যে 500 থেকে 1000 দিচ্ছে, 1000 থেকে 1200 করেছে, প্রত্যেকটা মানে কি বার্ধক্য ভাতা থেকে এবং শিশু সাথী থেকে সমব্যথী পর্যন্ত যে 72টি প্রকল্প, সেই প্রকল্প যে দিদি উন্নয়ন করেছে, তাই মেয়েরা আজ ঘরের বাইরে বেরিয়েছে। তাই মেয়েদেরকে আগামী দিনে বলবো দিদির হাতকে শক্ত করতে হবে এবং দিদির হাতকে শক্ত করলে আমরা নিশ্চয়ই দিদিকে প্রধানমন্ত্রী রূপে দেখতে চাই এবং আমাদের এই পশ্চিমবঙ্গে আরও উন্নয়ন যাতে হয় সেই বার্তা দেব।
আপনার নাম বলুন।
আমার নাম মণিমালা করণ, আমি হলদিয়া শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী। আমরা লক্ষ্মীর ভাণ্ডারে আমাদের 500 থেকে 1000 হয়েছে, তাই সেই 1000 থেকে 1200 হয়েছে, সেই উচ্ছ্বাসে আমরা সবাই মিলে মিষ্টি মুখ করাচ্ছি। দাদা মিষ্টি খান,
মিষ্টি খাবেন। 25 তারিখে জোড়া ফুলে ভোট,
জোড়া ফুলে আমাদের দেবাংশুকে বিপুল ভোটে জয়ী করতে হবে। আপনি যেমন দেবেন, আপনার পরিবারকে বলবেন, আত্মীয় স্বজন সবাইকে বলবেন যাতে আমাদের দেবাংশুকে 25শে মে যেন ভোট দেয়। উচ্ছ্বাসে বেরিয়েছি, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর মেয়েদেরকে 500 থেকে 1000 করেছে, 1000 থেকে 1200 করেছে। তাই আমরা সকল মেয়েরা মিলে আজ আমরা আনন্দে সকলকে মিষ্টিমুখ করাচ্ছি।
ধন্যবাদ।
আমাদের 25শে মে, আমাদের দেবাংশুকে ভোটটাও দেবে।
25শে মে জোড়া ফুলে ভোটটা দিবেন, মা বোনেদের বলবেন, এটা আমাদের অনুরোধ।
হাজার থেকে আবার 1200 হয়েছে।
যারা হাজার।